হাই প্রিয় বন্ধুরা, তোমরা সকলেই কেমন রয়েছো? আশা করবো তোমরা সকলে সুস্থ ভালো রয়েছো। প্রথমে তোমাদেরকে জানাই পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দাঁড়াল গৌড় ব্যাংকে। এখানে সমস্ত রকম কাজ হয়, বলতে রগড়ার যে গ্রুপ রয়েছে সেই গ্রুপ মানে সমস্ত গ্রুপের এখানে কাজ হয়। তো আমরা এসেছি ব্যাংকে বন্ধুরা, আমার দাদা আমার বাবা এসেছি। তো এখানে টাকা তোলার জন্য এসেছি, তাই টাকা তুলছি, তোমরা দেখতেই পাচ্ছ। আশা করব তোমাদের কি ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ব্যাংক ম্যানেজার বসে রয়েছে। তো টাকা তুলছি, ফর্ম ফিল আপ করলাম, করো আর ভিডিওটি তোমরা দেখতে থাকো, পুরো ব্যাংকটি তোমাদেরকে দেখাচ্ছি।
যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব।
তো বন্ধুরা, এই ব্যাংকটি অবস্থিত দাঁড়াল হাট, থানা তপন, দক্ষিণ দিনাজপুর। এখানে দাঁড়াল হাট অনেক নাম শুনেছেন, অনেক বড় একটা হাট। এখানেও বড় গরুহাটি মানে বড় বাজার, এখানেও জিনিসপত্র খুব কম দাম পাওয়া যায় এই হাটে। তো যাই হোক বন্ধুরা, ফর্মে সই টই দিচ্ছি, তো টাকা তুলে চলে যাব এবার নিচের দিকে। এবার নিচের দিকে গিয়ে বন্ধুরা তোমাদের যে দাঁড়াল যে হাই রোডটি রয়েছে সেই হাই রোডটি দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা সই দেওয়া হয়ে গেল। তো আমার দাদা, আমি, আমার বাবা সই টই দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি ম্যানেজার বলছে কাজটি হয়ে যাবে, টাকা তোলা দুই একদিনের মধ্যে পেয়ে যাব। ব্যাংকে একটি পুরোনো ব্যাংক অ্যাকাউন্ট মানে বন্ধ ছিল, তো সেটা চালু করলাম, অনেকগুলো ফর্ম টর্ম ফিল আপ করে, তাই একটু তিনজনকে আমাদেরকে আসতে হলো। তো আশা করব বন্ধুরা তোমরা ব্যাংকটা তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম। ছোট্ট একটি ব্যাংক, যাই হোক ব্যাংকটা তোমাদেরকে আরও দেখাচ্ছি ভালোভাবে। এবারে বন্ধুরা সিঁড়ি দিয়ে নিচের দিকে চলে যাব। তো ব্যাংকটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোটোখাটো, বেশি বড় না, ছোটোখাটো ব্যাংকটি রয়েছে। এবার সিঁড়ি দিয়ে আমরা ধীরে ধীরে নেমে যাচ্ছি। সিঁড়ি উঠতে যে একটি ড্যাশবোর্ড রয়েছে, সেই বোর্ডটা পিছনে লেখা রয়েছে যে গ্রামীণ দাঁড়াল ব্যাংক। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে কতখানি দেখাতে পারলাম ব্যাংকটি। তো এবার চলে আসলাম নিচের দিকে। এই যে বন্ধুরা বলছিলাম যে নিচের একটা হাই রোডও রয়েছে, এই হাই রোড চলে গেছে বালুরঘাট। এই হাই রোডটা চলে সিধা একদম চলে যাবে হাই রোড। আর এক বন্ধু দেখতে পাচ্ছ এই যে ব্যাংকটি তোমাদেরকে গৌড় ব্যাংক, যাকে বলে বিকাশ গৌড় ব্যাংক, সেই ব্যাংকটা তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা অবশ্যই প্রয়োজন। আর এরকম ভিডিও বা আরও বিভিন্ন রকম ভিডিও তোমরা দেখতে পাবে এই চ্যানেলে, পিঙ্কু মেগা ইউটিউব চ্যানেলে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।